নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি আজকে একটা বিশেষ ভিডিও, অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন কি কি করলে আপনাদের জীবনে একটু সুখ, একটু সমৃদ্ধি আসবে, আলোচনায় আসব। তার আগে এবছর অক্ষয় তৃতীয়ার একটি বিশেষ মাহাত্ম্য আছে, সেই নিয়ে একটু আলোচনা করে নেই। জ্যোতিষশাস্ত্রে রবিকে ধরা হয় আত্মকারক গ্রহ বা আত্মা, এবং চন্দ্রকে মনের কারক ধরা হয়। এই আত্মা যতক্ষণ আমাদের শরীরে থাকে ততক্ষণ কিন্তু আমাদের শরীর উত্তপ্ত থাকে, প্রাণবায়ু থাকে। সেই জন্যেই আমাদের শরীরের মধ্যে একটা টেম্পারেচার থাকে, কারণ আত্মকারক গ্রহ রবির অবস্থান নির্দেশ করে আত্মাকে, আত্মকারক গ্রহ। মনের কারক গ্রহ চন্দ্রদেব, এবং এই পার্থিব যে সুখ, স্বাচ্ছন্দ্য, ঐশ্বর্য, তার সামগ্রিক যে দেখভালের দায়িত্ব যে প্ল্যানেটের ওপর, তিনি শুক্র। শুক্র, এই যে শুক্রবার, এই দিন আমরা মহালক্ষ্মীর পুজো করি। বৃহস্পতিবার আমরা মা লক্ষ্মীর পুজো করি, শুক্রবার মহালক্ষ্মী পূজিতা হন। দুটো ক্ষেত্র অবশ্য আলাদা। এবার তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার দিন তিনটি প্ল্যানেট, যে তিনটি প্ল্যানেটের কথা আমি বললাম, তাদের অবস্থান থাকছে অত্যন্ত বিরলভাবে। কেমন? রবি তুঙ্গস্থ পজিশনে তো মেষ রাশিতে অবস্থান করছেনই, সেটা করেন। তার এক পাশে থাকছে শুক্রদেব, যিনি তুঙ্গস্থ হয়ে অবস্থান করছেন, এবং তার আর এক পাশে মনের কারক গ্রহ চন্দ্রদেব, তিনিও তুঙ্গস্থ হয়ে অবস্থান করছেন। চন্দ্রদেবের সঙ্গে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। বিরল যোগ, সন্দেহ নেই। দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র গজকেশরী যোগ বা জীবযোগ, যেভাবেই আপনারা আখ্যায়িত করুন, সেই যোগটা কিন্তু তৈরি হয়ে থাকছে। কেন এত গুরুত্বপূর্ণ? কারণ কোনো জাতক বা জাতিকার জন্মছকে চন্দ্র এবং রবি যদি খুব পাওয়ারফুল থাকে বা তুঙ্গস্থ থাকে, সেই জাতক বা জাতিকা শত বাধার মধ্যেও কিন্তু মাথা তুলে দাঁড়াবেনই। তাদের কিন্তু কোনোভাবে কোনো ক্ষেত্রেই কেউ আটকাতে পারে না। এছাড়াও আরও যে গুরুত্বপূর্ণ যে কথাটি বলার প্রয়োজন, এই দিন চন্দ্রদেব অবস্থান করছেন রোহিণী নক্ষত্রে, চন্দ্রদেবের নিজস্ব নক্ষত্র রোহিণীতে। এই রোহিণী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নক্ষত্র, কারণ এই রোহিণী নক্ষত্রেই স্বয়ং নারায়ণের যে অবতার শ্রী শ্রীকৃষ্ণের কিন্তু জন্ম হয়েছিল। সেদিন জন্মাষ্টমীর দিন চন্দ্রদেব এই রোহিণী নক্ষত্রেই কিন্তু অবস্থান করছিলেন। সার্বিক বিচারে তিনটি গ্রহ এমন তুঙ্গি অবস্থায় অবস্থান করা, সঙ্গে দেবগুরু বৃহস্পতির ঘরে তুঙ্গি শুক্র এবং শুক্রদেবের ঘরে বৃহস্পতির অবস্থান, ক্ষেত্র বিনিময় সম্পর্ক, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এবছরের অক্ষয় তৃতীয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা মহত্বপূর্ণ হয়ে উঠেছে। অক্ষয় তৃতীয়ায় কী কী করবেন বলবো, তার আগে একটু ঐতিহাসিক প্রেক্ষাপট বা পুরাণ কথা একটু শুনে নিই। অক্ষয় তৃতীয়া সেই তিথি, আপনারা জানেন, এই দিন যেই কাজই করবেন অক্ষয় হয়ে থাকবে। এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিন মহাভারত লেখার সূচনা হয়েছিল। আপনারা তো জানেন, মহাভারত হাতে লিখেছিলেন সিদ্ধিদাতা গণেশ। সরস্বতী নদীর তীরে মানা গ্রামে এই মহাভারত কিন্তু লেখা হয়েছিল। মানা গ্রাম সেই পবিত্র গ্রাম, আপনারা জানেন, যে পথ ধরেই পঞ্চপাণ্ডব স্বর্গের দিকে যাত্রা করেছিলেন। সরস্বতী নদী পেরিয়ে তারা যাত্রা করেছিলেন স্বর্গরোহিণী পর্বতের দিকে। এই দিন নারায়ণের এক অবতার পরশুরামের কিন্তু জন্মদিন। এই দিন ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে কিন্তু মর্তে নামিয়ে এনেছিলেন, বা মা গঙ্গা এদিন ধরিত্রীতে আবির্ভূত হয়েছিলেন।
এই পবিত্র তিথিতেই। এই দিন স্বয়ং নারায়ণের অবতার রামচন্দ্র যে যুগে আবির্ভূত হয়েছিলেন, সেই ত্রেতা যুগের সূচনা হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন আপনারা কি কি করতে পারেন সে সম্পর্কে একটু বলি, খুব সামান্য সামান্য কিছু কথা। এইগুলো করলে দেখবেন আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি বাড়ছে। আমরা স্বর্ণকে দেবগুরুর প্রতিভূ হিসেবে ধরি এবং রৌপ্যকে ধরি শুক্র, যার কথা বলছিলাম, পার্থিব ঐশ্বর্যের কারক গ্রহ, এবং তার সঙ্গে বুধ আরও অন্যান্য প্ল্যানেটেরও জড়িত রূপ রূপোর সঙ্গে। খুব সামান্য হলেও যদি এদিন কিনে ঘরে আনতে পারেন, সেটা কিন্তু খুব শুভ বলে মানা হয়। এই দিন আপনারা বাড়ির চারিদিক অতি অবশ্যই পরিষ্কার রাখবেন। যার যেমনভাবে সামর্থ্য ঘরের চারিদিক পরিষ্কার রাখবেন। শাস্ত্রে বলে, ঘরের চারিদিক যদি পরিষ্কার রাখা যায়, কোনো রকম অশুভ শক্তি সেই বাড়িতে কিন্তু প্রবেশ করতে পারে না। পারলে এই দিন সৈন্ধব লবণ জলে গুলে ঘর মুছুন এবং সেই জলটা বাড়ির বাস্তুর বাইরে গিয়ে ফেলে আসুন। এই দিন যদি কেউ ঝেঁটা কিনতে পারেন, অত্যন্ত শুভ বলেও মানা হবে, কারণ ঝেঁটা যা দিয়ে আমরা ময়লা পরিষ্কার করি, সেটা কিন্তু মা লক্ষ্মীর একটি প্রিয় জিনিসও বটে। মা লক্ষ্মী ময়লা দূর যেখানে রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে পছন্দ করেন এবং সেই ঘরে শ্রীবৃদ্ধি ঘটান। এই দিন যে কোনো মন্দিরে হলুদ কাপড় এবং লাল কাপড়, সঙ্গে একটু মিষ্টি, ধূপ, দীপ, এটা যদি দান করতে পারেন, তার সঙ্গে কিছু যদি ফল, সাধ্যমতো ফল দিতে পারেন, খুব ভালো হয়, অতি অবশ্যই দক্ষিণা সহ। এই দিন কোনো অনাথ বা আতুর বা কোনো গরিব মানুষকে আপনারা খুব ভালো কিছু, স্বাদু কিছু খাবার দিতে পারেন। এই দিন বস্ত্রদান অত্যন্ত শুভ বলে মানা হয়। খাদ্যদ্রব্য, বস্ত্র এবং কোনো যদি নগদ টাকাও তাদেরকে দান করা যায় সাধ্য মতো, এটা আপনাদের জীবনের অনেক বাধা বিঘ্ন কিন্তু কাটিয়ে দেবে। আর একটা কথা অতি অবশ্যই বলবো, শাস্ত্রে দানকে অত্যন্ত মহিমাময় একটা জায়গা দেয়া রয়েছে। সাধ্য মতো যদি দান করেন তাহলে অনেক গ্রহ দোষ কিন্তু কেটে যায়। চেষ্টা করুন অক্ষয় তৃতীয়ার দিন এইগুলো করতে। অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো মন্দিরে গিয়ে যেখানে শিবলিঙ্গ আছে বা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, যদি আপনারা স্নান করান বা যাই কিছু করেন, এই দিন চেষ্টা করবেন শিব ঠাকুরকে কিন্তু একটু স্নান করাতে। তার প্রিয় কোনো ফুল, বিশেষ করে সাদা ফুল, যদি যে কোনো সাদা ফুল হলে তো ভালোই, এই সময় সঙ্গে বেলপাতা দিতে ভুলবেন না। আকন্দ ফুল হলে সবচেয়ে ভালো হয়, সাদা আকন্দ বা যে ধরনের আকন্দ আপনারা পাবেন তার মালা যদি শিব ঠাকুরকে পরাতে পারেন, সঙ্গে ধূপ, দীপ, সাধ্যমতো ফল। শিব ঠাকুর কিন্তু কলা এই ধরনের ফল খেতে খুব পছন্দ করেন। শিব ঠাকুর দুধের জিনিস কিন্তু খুব পছন্দ করেন। কেউ যদি পায়েস রেঁধে একটু দেন বা পিঠে করে দেন, পিঠে কিন্তু শিব ঠাকুরের খুব প্রিয়, সেটা কিন্তু ভালো হয়। সাধ্যমতো চেষ্টা করুন। এবং শিব ঠাকুরকে যখন আপনারা স্নান করাবেন, অতি অবশ্যই শিব ঠাকুরের খুব প্রিয় নন্দী দাদাকে আপনারা পুজো করতে কিন্তু ভুলবেন না। শিব ঠাকুরের পুজো তখনই সম্পন্ন হয় বা সম্পূর্ণ হয় যখন আপনারা নন্দীকেও পুজো করেন বা তাকেও একটু মানে কোনো রকম উৎসর্গ কিছু করেন। ভক্তের ভগবান আর শিব ঠাকুরের সবচেয়ে প্রিয় ভক্ত নন্দী। চেষ্টা করবেন এগুলো, দেখবেন আপনাদের জীবন কিন্তু অনেক অনেক ভালো থাকবে। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।